যে কোনো খাবারই রান্না করেন একবারে তুলতুলে হবে, মোমের মতো গলে যাবে, মুখে দিলে কিন্তু খাবারটা গলে যাবে। অর্থাৎ তিনটা সেফটি সহ কিন্তু আপনি একটা প্রেসার কুকার পাচ্ছেন। সময় বাঁচবে, গ্যাস সেভ হবে, টাকা বেঁচে যাবে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিয়াম ব্র্যান্ডের সাস থ্রি জিরো ফোর স্টেনলেস স্টিলের প্রেসার কুকার। তো এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের হবে সম্পূর্ণ, আর থ্রি প্লাই স্টেনলেস স্টিলের হবে সম্পূর্ণ। আমি একটু খুলে দেখিয়ে দিব। আপনারা কিন্তু এখানে সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার তিনটা সাইজের প্রেসার কুকার পেয়ে যাবেন এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে। একটু খেয়াল করে দেখেন, ভিতরে কিন্তু হ্যাভি রিপিট করে দিচ্ছে, যার কারণে এই হ্যান্ডেলটা লুজ হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং ব্যাকেলাইট হ্যান্ডেল সহ। তো এই প্রেসার কুকারগুলো কিন্তু আপনারা যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন, পৃথিবীর সব চুলাতে ইউজ করা যাবে। ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড কুকার, যে কোনো ইলেকট্রিক কুকারে রান্না করতে পারবেন, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলাতে কিন্তু রান্না করা যাবে। এবং লকটা কিন্তু একবার ইজি, একটু খেয়াল করে দেখেন, জাস্ট এখানে একটা অ্যারো আছে, এখানে একটা অ্যারো আছে। আমরা অনেকে আছি যে ভিতরে ঢাকনাগুলোর যে প্রেসার কুকারগুলো আছে, এই প্রেসার কুকারগুলো ইউজ করতে পারি না, তো তাদের উদ্দেশ্যে আজকে এই প্রেসার কুকারটা দেখাবো। এটা কিন্তু আপনি যে অ্যারো বরাবর বসিয়ে দিবেন, খুব ইজিলি কিন্তু এটা লক করে ফেলতে পারবেন। এই যে দেখেন, এক আঙ্গুল দিয়ে কিন্তু আপনারা এটা লক করতে পারবেন। তো এটার সাথে কিন্তু আপনারা ডাবল সেফটি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যদি বডিটাতে কখনো বেশি প্রেসার জমে যায়, অনেক সময় দেখা যায় কি অতিরিক্ত খাবার দেওয়ার ফলে অনেক বেশি প্রেসার জমে যায়, তখন কিন্তু আপনারা এই যে দুইটা সেফটির মাধ্যমে বডিটা সেফ পাবেন, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট সেফটি প্রোটেকশন সহ। এছাড়াও কিন্তু আপনারা এখানে একটা সেফটি পেয়ে যাবেন, অর্থাৎ তিনটা সেফটি সহ কিন্তু আপনি একটা প্রেসার কুকার পাচ্ছেন। আর এটা এটা কিন্তু একটা ওয়েট বাল্ব পেয়ে যাচ্ছেন, খুবই অত্যাধুনিক। তো এটা গেল সাড়ে তিন লিটার। সাড়ে তিন লিটারে আপনারা যদি রান্না করেন, রান্না করার হিসাবটা যদি বলি, আপনারা কিন্তু দেড় কেজি মাংস রান্না করতে পারবেন, কারণ এটা হচ্ছে উপরে ঢাকনা, ভিতরে কিন্তু অনেকটুক জায়গা আপনারা পেয়ে যাবেন, যার কারণে আপনারা একটু বেশি পরিমাণে রান্না করতে পারবেন। এছাড়াও সাড়ে চার লিটারের প্রেসার কুকারটা আমি একটু দেখিয়ে দিব। এটা কিন্তু সাড়ে চার লিটার ক্যাপাসিটি। তো এটাতে কিন্তু আপনারা যদি রান্না করেন দুই কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসে। এছাড়াও আপনারা সাড়ে পাঁচ লিটার যে প্রেসার কুকারটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা আড়াই থেকে পৌনে তিন কেজি মাংস রান্না করতে পারবেন খুব অনায়াসে। তো এই প্রেসার কুকারগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হওয়ার কারণে আপনারা যে কোনো খাবারই রান্না করেন কোনো প্রকারের কেমিক্যাল আসবে না, অর্থাৎ ফুড গ্রেড খাবার কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। তো স্টিলের ক্ষেত্রে কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে, আর বডির ক্ষেত্রেও কিন্তু আপনারা লাইফ টাইম গ্যারান্টি পাবেন। স্পেশালি প্রেসার কুকার ইউজ করলে কিন্তু আপনারা তিন দিক দিয়ে সেভ করতে পারবেন। একটা হচ্ছে সময় বাঁচবে, গ্যাস সেভ হবে, টাকা বেঁচে যাবে। তো যার কারণে আপনারা প্রেসার কুকারটা ইউজ করলে খুব দ্রুত রান্না করতে পারবেন এবং যে কোনো খাবারই রান্না করেন একবারে তুলতুলে হবে, মোমের মতো গলে যাবে, মুখে দিলে কিন্তু খাবারটা গলে যাবে। যেমন আপনি মাংস বলেন বা মাছ বলেন, মাছ রান্না করলে কিন্তু ভিতরে যে কাঁটাটা থাকে, কাঁটাটা কিন্তু একবারে নরম হয়ে যায়, যার কারণে খেতে সহজ হবে। তো এই প্রেসার কুকারগুলো আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট অফারে। সাড়ে তিন লিটারের যে প্রেসার কুকারটি দেখতে পাচ্ছেন, এই প্রেসার কুকারটা আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি দুই হাজার টাকায়। দুই হাজার টাকা হলে কিন্তু আপনার সাড়ে তিন লিটার এই প্রেসার কুকারটি নিতে পারবেন। সাড়ে চার লিটার যে প্রেসার কুকারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা অনলি তেইশশো টাকায় দিয়ে দিচ্ছি। আর সাড়ে পাঁচ লিটার যে প্রেসার কুকারটি দেখতে পাচ্ছেন, এই প্রেসার কুকারটি আমরা ধামাকা অফারে অনলি পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।